তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার চাপিছে দেখেন কেন তারেক রহমানের দেশে ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তারে গ্রহণের দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করবো এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনায় নেয়া গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিট এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উঙ্কার দিয়ে কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে না দেখে নেই বিএনপি তারা তিনশো মিটার যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করে নি মার্শাল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাঁচা চাটা এদিকে পাঁচা চাটা কওয়া না হ্যাঁ সে কি আপনি চান না আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরি পাঁচাটা হয়েছে তবে হোগা চাটাটা কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো পাও চাটার একটা ছবি দেবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না জুতার সাইজ কলে ভালো বাসাল অনেকে জায়গা আছে অনেক করে। তো তারেক জুতা কিনে দিয়ে বিএনপি পরিষ্কার করিছে আর বন্ধের একই কথা গণসম্বর্ধনের পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসেন না বিএনপি ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করিচ্ছে পরিষ্কার ১৪৮ টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেয় দেখেন আরেকটা জিনিস দেখবেন আর একটা কিসমিস পায়েসের উপরে কিসমিস পায়েসের উপরে একটা কিসমিস ছবি দেখা আর এটা মিষ্টি দেখে এটা মন্ডা ভালো হবি আরেকটা জিনিস দেখেন মিটিং শুরুর আগে স্টেজের সামনে বোতল সুইটা টি টোয়েন্টি কে লিখছে দেখেছে কেউ থামাইতে পারতেছে না পারলে তাদের মারে বড় দল হয়ে করবে কি ওরা নিজের দলে তো কোন শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং চামাইতে পারে না নিজের তার নিজের দলের কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারেক রহমান তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে কলে সেনাবাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এসএসএফ না পুরা দস্ত সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা হয় কয় সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটা দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোন রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝতে এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্টার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেইটা সন্দেহ আছে তো ওই তো একাই কন্টেন্ডার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রমান না থাকলে বাংলাদেশ উচ্ছন্নে যাবে উনি পারবেন বাংলাদেশকে পথে আনতে যাই হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব। কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনাবশত কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থেমাটিক অ্যাংকর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বৈতিক বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন নিরাপদ থাকে নর্মাটিভ ক্লেম কার কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সব এরকম হওয়া উচিত টাইপের এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝল তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আমিল লেসপেন্সার নবনীতা কথাটাকে দৈরা পাললে তারেক রহমান জিন্দাবাদ দেওয়া সিকুর দেওয়া ওঠে দেখি যাও এত আরাম পেছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পেরিচ্ছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়ে এটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কে নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা এটা বুঝে দেখে আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরা বাঁচাবে আওয়ামী পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাতে বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের শহীদের কথা বলেন নাই এমনকি আবু সাহিদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই স্বৈরাচার বলছেন বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সব কিছু দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা শুধু প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে পার্থক্য আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কি অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এইটাতে কি থাকে এই দিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুমখুন খুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে স্ট্যাবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইত তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে। নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেন যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হইলে নিরাপত্তা থেকে আসবে এটা কি ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা দড়াইবে ন্যায় বিচার বললে হাসিনা দড়াইবে আওয়ামী দড়াইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না কারণ গুম খুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতের আইন তুলে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যে রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসাবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসাবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য উনি দিতে পারেন না এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ মুজিব তো ফাটায় ফেলতো আমাদের এনসিপির নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেকদিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেকদিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এইবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে না মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিষয় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কোয়ায় পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল 2004 সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং করে বিজেপি নির্বাচনে নাম ছিল গোহার হারিয়েছে হিলারি ক্লিন্টনকে দুই হাজার ষোলো সালে গোহার হারছে ট্রাম্পের কাছে প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায় প্রেডিকশন কে কেবল ভুল হিসাবে পাঠ করে না তারা এটাকে ম্যানুপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই সালের নির্বাচনের পরে পিউরিসার সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকারা বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তার ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনার দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আর্টসে বের যেতে পারছে আজকে যারা আর্টসে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নেই এখন তার একটা অমান্সা বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আর একটা হয়রানি দেখেন পাবলিক কি করছে আপনি এগিয়ে যাচ্ছি আপনার অনুভূতি কি মানে বাজে আসছে এখন ছয়টা বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আশ্রিয়ার বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে ঠেলিয়ে ঠেলে নিতেছি এতে তো আমার

যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইল সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইল সিদ্ধান্ত এড়াই যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়া কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ও ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারেক রহমান কোন সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দিব সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই এই কয়েকদিনের মধ্যে এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিচি না চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বলল তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাইপা ওঠে কাপুনি দিবে আমি আপনাদেরকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে উঠে বন্ধু একা পাকাপি করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটা না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এত দিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কোন পরিকল্পনা নাই এই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল সেই দশের প্ল্যানিং নেই রাজনীতি কাপাইতে যাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেক্টাকাল যাইতেছেন। পলিটিক্যাল লিডারের স্পেকটাকাল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা স্পেকটাকাল না কাপায় দিছে কিনা এটা স্পেক্টাকাল না আর পাবলিক সাফারিংস এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে তাহলে ফাইনালি ওনার যে এই হোমকামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম করলে এটা ঠিক জমে না অন্য কিছু কইলে ভালো হইতো আর একটু দুষ্টু কথা কইলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক বুঝাই দিয়েছেন কি কইতে চাইতেছি আর কি বুঝ হোক তো মানে ত্রিভুজ প্রেমে তো একজন ছাকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝ হোক তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা রইতেছে ওয়াকার এদিকে সে একটা ত্রিভুজ আকার এটা ওয়াকার একদিকে একদিকে বিএনপি আর ইন্ডিয়া ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেলে লাগবে গুমের বিচার থেকে বাসা। ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপির লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হইছে একজনকে আর একজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপিকে লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না গুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভাল। আর আওয়ামী লীগ নমনীতাদের দিয়ে বার্তা দিছে শুধু তাই না এই যে দেখেন আশরাফুল আলম খোকল হাসিনের পিএস কি বলে দেখছেন তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আরেকজন দেখেন অমলিক পা অমলিক তার মোবাইল পিকচার দেখেছেন সঞ্জীদা খাতুনের ছবি দিছে তার মা সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুচাও তো উই কয় এনজে গো টু দুধ দেয় তার নাকি লাটি খাওয়া যায় মানে বিএনপি দুধ দিচ্ছে একো বিএনপি এর দুধ আছে না আছে তো না আছে আছে সত্যি আছে আমি মিসකට কইতে না আমি দুধটাই করিছি না মেনপের দুধ আছে আসলেই আছে এই দেখেন বিএনপি দুধ কিছুদিন পরে দেখবেন নাস্তিক গুলা তার দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিব আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপিকে ক্ষমতা আনার জন্য এই সবগুলা শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা টেকা লুট করা টেকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ম্যানার পিস্তুন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে আসবা সাতটা ঠিক আছে দেখলে নিয়ে আসবে আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াই বাবা এই সাত আট আছে সকালবেলা খাইবা হ্যাঁ খাইবা আমি ফাঁস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই দিছে প্রফেসর ইউনুসের সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় রেখে এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা আমার আগের ভিডিওটা দেখে নিয়েন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা আমাদের দিকে নিয়ে যায়। আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ